Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের সকলের অডিও ভিডিও আশা করছি ঠিক মতো আসছে। আজকে আমরা ডেসক্রিপটিভ রাইটিং এর Report Writing এই টপিকটা নিয়ে ডিসকাস করব। এটা PSC Clerkship, WBP SI Mains দুটোর জন্যই খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা জানো যে এই রিপোর্ট রাইটিংটার মধ্যে তোমাদের একটা বেশ বড় সড়ো মার্কস থাকছে। পিএসসি ক্লার্কশিপে 15 মার্কস আর WBP SI তে 10 মার্কস মতো থাকছে। পিএসসি ক্লার্কশিপ মেন্সের জন্য বেঙ্গলি এবং ইংলিশের ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হয়ে গেছে। এটার জন্য তোমরা লাইভ অ্যান্ড রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এখানে তোমরা কিন্তু পিডিএফ নোটস পাবে এবং পরীক্ষার ব্যবস্থা আছে। আজকে সন্ধ্যাবেলা 6টা নাগাদই কিন্তু তোমাদের পিএসসি ক্লার্কশিপ মেন্সের কিন্তু পরীক্ষার একটা ব্যবস্থা করা হয়েছে। সেখানে খাতা দেখে দেওয়ারও একটা অভিনব ব্যবস্থা আছে। তাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি জয়েন করে যাও যারা পেড ব্যাচে ক্লাস করতে চাও। আর এছাড়া WBP SI main ব্যাচেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে 24 অক্টোবর থেকে ক্লাস স্টার্ট হয়েছে। এখানেও ডেসক্রিপটিভ লাইভ আর রেকর্ডেড ক্লাস থাকবে, model question paper, answer writing tips, কারণ ডেসক্রিপটিভ রাইটিং এ কিন্তু লেখার স্টাইলটাতে কিন্তু খুব ভালো করে ফোকাস করতে হয়, তোমরা জানো। আর এছাড়াও জিকের PDF notes, class PDF notes সবই পাচ্ছ। কোর্স ডিউরেশন দেখতে পাচ্ছ 3 মান্থসের থাকবে, ভ্যালিডিটি থাকছে 8 মান্থস। আর এর জন্য তোমাদের প্রথম 3 দিনের জন্য যে অফার প্রাইসটা আছে তোমরা দেখে নাও, সেটা 650। যারা যারা WBP SI এবং পিএসসি ক্লার্কশিপের জন্য ডেসক্রিপটিভ রাইটিং নিয়ে চিন্তায় আছো, তাদের চিন্তা দূর করবার জন্য অবশ্যই পেড কোর্সে তাড়াতাড়ি নিজেদের এনরোল করিয়ে নাও। ওকে, তাহলে চলো আজকে শুরু করা যাক আমাদের আজকের যে ইম্পর্টেন্ট ক্লাস, যেটা নিয়ে আমাদের সবারই হয়তো তোমাদের মধ্যে একটু চিন্তা রয়েছে, সেটা হচ্ছে নিউজ পেপার Report Writing কেমন ভাবে হবে। তোমরা জানো যে Report Writing দু ধরনের হয়। একটা হচ্ছে নিউজ পেপার Report Writing, অর্থাৎ খবরের কাগজে যে সমস্ত রিপোর্ট রাইটিং গুলো দেওয়া হয়। আর একটা হয় যে কোনো ইভেন্টকে রিপোর্ট করা, মানে ধরো তোমার স্কুলে একটা ফাংশন হয়েছে বা কোনো জায়গায় কোনো কিছু ইভেন্ট অর্গানাইজ হয়েছে, সেটা হয়ে গেছে, সেটা তুমি দেখেছো, তারপরে তুমি সেটাকে ডেসক্রাইব করছো, সেটা হচ্ছে ইভেন্ট Report Writing. কিন্তু তোমাদের পরীক্ষায় যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে নিউজ পেপার Report Writing. এই নিউজ পেপার Report Writing তোমরা হামেশাই খবরের কাগজে পড়ে থাকো, কিন্তু সেটা যেভাবে তোমরা পড়ো তার কিছু রুল থাকে, যেটা লেখবার কিন্তু বিশেষ কিছু ধরন আছে, প্যাটার্ন আছে। সেই প্যাটার্ন অনুযায়ী তোমরা যদি দেখো, যে এই নিউজ পেপার রিপোর্ট রাইটিংটার মধ্যে কি বলতে চায়, মানে মূল সারাংশ কি থাকে এটার মধ্যে দিয়ে। Practice of presenting factual, factual মানে তথ্যগত জিনিসগুলো থাকে, কনসাইজ, কনসাইজ মানে তথ্যটাকে খুব বাড়িয়ে চড়িয়ে বলবে না, যতটুকু তথ্য আছে সেটাকে সঠিকভাবে এবং সেটাকে খুব সংক্ষিপ্তভাবে বলবে, সঠিক এবং সংক্ষিপ্তভাবে। অ্যান্ড ওয়েল স্ট্রাকচার্ড ইনফরমেশন, মানে তুমি যদি খবরের কাগজের কোনো আর্টিকেল পড়ো, তোমার কিন্তু পড়ে কখনো কোথায় হয়েছে, কখন হয়েছে, তাতে কি ঘটনাটা ঘটেছে, তার ফলাফল কি হলো, সেটা কিন্তু মোটামুটি ভালোভাবেই দেওয়া থাকে, যাতে যে নিউজ পেপার রিপোর্টটা পড়ছে তার কিন্তু কোনো রকম জিজ্ঞাসা না থাকে। About events, issues or topics of public interest, এটাও কিন্তু খুব জরুরি। তাহলে এখানে দেখো নিউজ পেপার রিপোর্ট তোমরাও যখন লিখবে তাতে ফ্যাক্টস থাকতে হবে, কনসাইজ অর্থাৎ সংক্ষিপ্তভাবে বলতে হবে, ওয়েল স্ট্রাকচার্ড ইনফরমেশন, যে ইনফরমেশনটা দেবে সেটার মধ্যে সব জিনিসগুলো গুছিয়ে সাজিয়ে বলা থাকবে, এবং মনে রাখতে হবে পাবলিক ইন্টারেস্টের হতে হবে, মানে যেটা পড়ে জনসাধারণ তাদের বিভিন্ন রকমের যে চলতি যে দৈনন্দিন জীবনে যা যা ঘটছে সে সম্পর্কে তারা ওয়াকিবহাল হতে পারবে। It follows a specific format, আমি যেটা নিয়ে এর পরে বলবো যে রিপোর্ট রাইটিং এর টিপস আমি দেবো, যেটা তোমাদের রিপোর্ট রাইটিংকে খুব ভালোভাবে লিখতে, সহজভাবে লিখতে এবং নম্বর পেতে সাহায্য করবে। স্পেসিফিক একটা ফরম্যাট মেনটেন করে। এখানে কিছু আনসারিং কি কোয়েশ্চেন্স থাকে। আনসারিং কি কোয়েশ্চেন্স মানে ধরো হু, কে বলছে বা কে করছে কাজটা, হোয়াট কি কাজটা হচ্ছে, ওয়েন কখন হয়েছে, হোয়ার কোথায় হয়েছে, ওয়াই কেন হয়েছে এবং হাউ কিভাবে হয়েছে। এই সমস্ত প্রশ্নগুলোর কিন্তু উত্তর তোমাদের নিউজ পেপার রিপোর্টে থাকবে, যাতে to provide readers with a clear understanding of the news, যে খবরটা পরিবেশন করা হচ্ছে খবরের কাগজে, সেই খবরের কাগজটা পড়ে তোমাদের মনের মধ্যে, যে পাঠক তাদের মনের মধ্যে কোনো রকম জিজ্ঞাসা না থাকে, প্রিলিমিনারি প্রাইমারি সমস্ত তথ্যগুলো থাকবে। এবার বাকি তথ্যগুলো অবশ্যই পুলিশি তদন্তর পরে যখন সেই খবরটা নিয়ে পরে আবার পার্সু করা হবে, তখন যখন আবার দেওয়া হবে তখন আরো বেশি ইনফরমেশন থাকবে, কিন্তু প্রাইমারি ইনফরমেশন কিন্তু প্রথম নিউজ পেপার আর্টিকেলের মধ্যেই কিন্তু দেওয়া থাকছে। This form of writing is essential for informing, informing মানে জানাবার জন্য, এডুকেটিং শিক্ষিত করবার জন্য অর্থাৎ তথ্য দেওয়ার জন্য, and engaging the audience while maintaining accuracy and objectivity. তাহলে দেখো একটা নিউজ পেপার রিপোর্ট তোমরা যখন লিখছো বা তোমরা যখন পড়ছো খবরের কাগজ, আমি বারবার তোমাদের পড়বার জন্য সাজেশন দিয়েছি, বলেছি যে তোমরা অবশ্যই ই টেলিগ্রাফ, এটা গুগলে সার্চ করলে ই টেলিগ্রাফ পাবে, যারা অফলাইন খবরের কাগজ কেনবার সুযোগ পাচ্ছ না বা থাকছে না হাতের কাছে।
তারা কিন্তু ই টেলিগ্রাফে প্রত্যেক দিন একটা করে নিউজ পেপার আর্টিকেল কিন্তু পড়তে থাকো, তাহলে তোমাদের ভোকাবুলারি কিন্তু অনেক স্ট্রং হবে। এবং আজকের এই ক্লাসটার পরে যারা যারা দেখছো, তোমরা এবার এই নিউজ পেপার রিপোর্ট রাইটিং গুলোর দিকে খেয়াল করবে, তোমরা খবরের কাগজে যে পড়বে দেখবে ঠিক এই এই জিনিসগুলো, এই এই তথ্যগুলো কিন্তু সেখানে দেওয়া থাকে। তাহলে নিউজ পেপার রিপোর্ট রাইটিং এর তথ্য অনুযায়ী আমরা মোটামুটি ভাবে এর কাজটা কি জানতে পারলাম, যে অডিয়েন্সকে বা তুমি রিডার্সকে বলো, সাধারণ লোককে খবরটাকে জানাবে, সে ব্যাপারে তাদেরকে সতর্ক করবে, ওয়াকিবহল করবে এবং তাদেরকে যে তথ্যগুলো দেবে সেটা কিন্তু সঠিক তথ্য দেবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে তোমরা যে তথ্য দেবে পরীক্ষার খাতাতে সেটা কি সঠিক হতে হবে? না, সেটা অবশ্যই মেড আপ হবে। যদি তোমাদেরকে তথ্য দিয়ে দেওয়া থাকে, WBPSI তে যেরকম দেখেছি আমি গত বছরে কিছু ক্লু দিয়ে দেওয়া হয়েছে, হিন্টস দিয়ে দেওয়া হয়েছে, তাদের কিন্তু অবশ্যই সেই হিন্টস গুলো কিন্তু ব্যবহার করতে হবে। সেই হিন্ট গুলোকে ব্যবহার না করে অন্য কিছু দিলে কিন্তু চলবে না। তোমরা বাইরের অ্যাডিশনাল ইনফরমেশন দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দিয়ে দেওয়া যে হিন্টস, এক্সকিউজ মি, সেটা বাদ দিয়ে বললে কিন্তু কিছুতেই হবে না। তাই প্রথমত তোমাদের পরীক্ষায় যে রিপোর্ট রাইটিং এর তথ্য দিচ্ছে সেগুলোকে ব্যবহার করবে, তারপরে আরো কিছু অ্যাডিশনাল তথ্য তোমাদের দিতে চাইলে তোমরা দেবে। এবার চলে আসো আমাদের টিপস এর ব্যাপারে, যে আমরা কিরকম ভাবে কি টিপস এই নিউজ পেপার রিপোর্টের জন্য মনে রাখবো। এর জন্য আমি স্টেপ ওয়াইজ কিছু টিপস তোমাদের জন্য রেখেছি। প্রথমত দেখো, নিউজ পেপার রিপোর্টের জন্য একটা হেডলাইন হতে হবে, এটা হচ্ছে নাম্বার 1। তোমরা সবাই যেমন যে কোনো খবরের কাগজের একটা শিরোনাম থাকে, বাংলায় যেটাকে আমরা শিরোনাম বলি, তো সেই শিরোনাম কিন্তু দিতে হবে। তারপরে বলছি ডেট লাইন। এই ডেট লাইন মানে কি, কোন ডেটে ঘটেছে এবং কোথায় ঘটেছে, দুটোই কিন্তু থাকবে, ঠিক আছে? তাহলে হেডলাইন থাকছে, ডেট লাইন থাকছে, তারিখ এবং জায়গা সম্পর্কে লেখা হবে। নেক্সট থাকছে লিড লাইন। লিড মানে হচ্ছে প্রথম যখন আমরা নিউজ পেপার আর্টিকেলটা শুরু করব সেই সময় প্রথম যে বাক্যটা ব্যবহার করছি সেই বাক্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই বাক্যটা আমাদের জানিয়ে দেবে যে এরপরে আমি কি নিয়ে লিখতে চলেছি। এক্সকিউজ মি। তাহলে এই তিনটে পরপর জিনিস আমরা কিন্তু পেলাম। এরপর কি থাকছে, আ শর্ট কন্টিনিউইং প্যারাগ্রাফ। তাহলে লাইনটা দিয়ে শুরু তো করলাম, এরপর একটা ছোট প্যারাগ্রাফ আমরা লিখব।
ঠিক আছে? তারপরে একটা কনক্লুশন দেব, অর্থাৎ উপসংহার দেব। তাহলে এই পাঁচটা স্টেপে আমরা যদি নিউজ পেপার Report Writing করি, তাহলে আমাদের নিউজ পেপার Report Writing এর সমস্ত তথ্য দেওয়া সম্ভব হবে, ফরম্যাট ঠিক হবে এবং যতটা প্রয়োজন লেখা সেটাও মেনটেন হবে। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে তোমরা কত শব্দে লিখবে। মোটামুটি 120 থেকে 150 শব্দের মধ্যে লিখলেই কিন্তু নিউজ পেপার রিপোর্ট হয়। 10 নম্বরের জন্য 120 থেকে 130 ওয়ার্ডস এনাফ এবং 15 নম্বর যদি রিপোর্ট রাইটিং এ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে 150 শব্দ লিখলে এনাফ। এর বেশি, খুব বেশি তোমরা যদি লিখতে যাও তোমরা সময় কোলাতে পারবে না, কারণ তোমাদের টাইম ম্যানেজমেন্টও কিন্তু একটা বড় ফ্যাক্টর। এটা লেখবার জন্য তোমরা ম্যাক্সিমাম কত টাইম ইনভেস্ট করতে পারো? যদি 10 নম্বরের জন্য তোমরা লেখো তাহলে 15 মিনিটস এবং 20 নম্বরের সরি 15 নম্বরের জন্য যদি তোমরা লেখো তার জন্য 20 মিনিটস তোমরা ব্যয় করতে পারবে। এর বেশি কিন্তু তোমরা কখনোই রিপোর্ট রাইটিং এর সময় কিন্তু তোমরা দিতে পারো না, দিলে তোমাদের বাকি যে সমস্ত প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করতে হবে সেগুলো কিন্তু শেষ হবে না। যেহেতু এটা WBP SI এবং PSC Clerkship দুটোর জন্যই আমি বলছি, তাই জন্য আমি টাইম এবং ওয়ার্ড লিমিট দুটোই ভাগ করে বললাম। মোটামুটি WBP SI তে 10 নম্বর থাকছে, তাই 120 ওয়ার্ডস লিখলেই এনাফ, 15 মিনিটস তার জন্য। আর PSC ক্লার্কশিপের জন্য 15 মিনিটস মতো, 15 মার্কস থাকে, তাই 150 ওয়ার্ডস এবং 20 মিনিটস এর বেশি তোমরা ব্যয় করতে পারবে না। আচ্ছা, এবার দেখো আর একটা কথা বলি। এবার এই তো পাঁচটা জিনিস আমি বলে দিলাম যে পাঁচটা জিনিস নিউজ পেপার রিপোর্টে থাকতেই হবে, ঠিক আছে? এবার এই পাঁচটা জিনিস কিভাবে থাকবে দেখো, একটা ক্যাচি অ্যান্ড ইনফরমেটিভ হেডলাইন থাকতে হবে, যে হেডলাইনটা ভীষণ সুন্দর দেখতে হবে, ইনফরমেশন থাকবে এবং সেই ক্যাচি বা ইনফরমেটিভ হেডলাইনের মধ্যে আমরা খুব বেশি ভার্ব ব্যবহার করব না, আমরা খুব বেশি আর্টিকেল ব্যবহার করব না, আমরা যতটা শর্ট হবে, যতটা ক্রিপ্টিক হবে সেটাই আমরা শর্ট হেডলাইন চেষ্টা করব, শর্ট অ্যান্ড ক্রিপ্টিক হেডলাইন, ঠিক আছে? যতটা শর্ট অ্যান্ড ক্রিপ্টিক হতে পারে, মানে না ভার্ব বেশি ইউজ করব, ভার্ব প্রয়োজন পড়বে একটা ব্যবহার করলাম কিন্তু ফুল সেন্টেন্স লিখবো না, do not use full sentence, ছোট করে যতটা বলা যায়, যত কম শব্দ দিয়ে ব্যবহার করতে পারো সেটাই কিন্তু প্রয়োজন। Do not use full sentence.
এটা মনে রাখবে। আর কি মনে রাখতে হবে? Include a date line. এই ডেট লাইন জিনিসটা কি আমি বলছিলাম? লোকেশন হবে আর ডেট হবে অফ the news event, কোথায় ঘটছে সেটা দেবে নাম্বার ওয়ান, আর কখন ঘটছে, কবে, সেটা থাকবে। মানে এটা বলতে হবে তুমি যেদিন ন্যারেট করছো ঘটনাটাকে সেই দিনকার জায়গা এবং সেই দিনকার প্লেস। মানে ধরো কলকাতার সংবাদদাতা, কলকাতা থেকে সংবাদদাতা কিছু বলছে যে ঘটনাটা অন্য কোথায় হয়েছে, কিন্তু ধরো মধ্যপ্রদেশের একটা ঘটনা, সেটা মধ্যপ্রদেশের নিউজ এডিটার, নিউজ রিপোর্টার তো নাও বলতে পারে, কলকাতা থেকে কলকাতার কোনো নিউজ রিপোর্টার খবর পেয়েছে এবং সে মধ্যপ্রদেশের ওই ঘটনাটা কলকাতা থেকে রিপোর্ট করছে, তাহলে সে কলকাতা লিখবে, ঘটনাটা মধ্যপ্রদেশের হোক কিন্তু সে কলকাতা থেকে লিখছে। তাহলে লোকেশন হচ্ছে যে জায়গা থেকে রিপোর্ট করা হচ্ছে সেই জায়গা এবং সেই দিনকার ডেট, মানে আমি এই দিন রিপোর্ট করছি, ঘটনাটা হতে পারে এক সপ্তাহ আগেকার, ঘটনাটা হতে পারে এক মাস আগেকার, কারণ কোনো ঘটনা ধরো আগে ঘটে গেছে সেটার আপডেট দিচ্ছে যে তার পরবর্তী সময় কি ঘটলো, ঠিক আছে? তাহলে সেই দিনটা হবে যেদিন তুমি রিপোর্টটা করছো এবং সেই জায়গাটা, এটা কিন্তু মনে রাখবে। এরপর স্টেপ থ্রিতে দেখো একটা লিড লাইন তৈরি করতে হবে যেটা প্রোভাইড করবে most important information about the news. যে তুমি যে প্রথম লাইনটা শুরু করছো যে বিষয়টার ব্যাপারে, তার ব্যাপারে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে সেটা কবে ঘটেছে, কোথায় ঘটেছে, তাদের ভয়াবহতা কি হলো, একটা ছোট্ট করে স্টার্টিং এ বলে দিলে। তারপরে একটা শর্ট কন্টিনিউইং প্যারাগ্রাফ হবে, তারপরে একটা প্যারাগ্রাফ হবে শর্ট, যেটুকু বলেই দিয়েছি 120 থেকে 150 শব্দ, তার বেশি তোমরা পরীক্ষার সময় পাবে না লিখবা, সেইটুখানি দেবে। তাতে অ্যাডিশনাল যদি কোনো ডিটেলস থাকে, কোনো কিছু আরো ওই ব্যাপারে বলবার থাকে, সেটা তোমরা অবশ্যই বলবে। আচ্ছা, এবার হচ্ছে কনক্লুশন। কনক্লুশনে তোমাদের রিপোর্টে summarising the implications of future outlook, মানে রেজাল্ট কি হলো বা হতে পারে। ফিউচার আউটলুক বলতে গেলে বোঝাচ্ছে যে পরবর্তী সময় কি ঘটবে এবং সামারাইজ করবে যে কি কি ঘটলো, মানে ফলাফল কি হলো, রেজাল্ট কি হলো, রেজাল্ট কি দাঁড়াচ্ছে। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের পাঁচটা স্টেপ। আশা করছি তোমাদের অডিও ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এবার আমরা এই রাইটিং স্টাইলটার উপরে দেখব যে নিউজ পেপার আর্টিকেলে কি ধরনের রাইটিং স্টাইল ব্যবহার হয়, যেটা নিয়ে আমি ডিসকাস করলাম। দেখো যে ফার্স্ট প্যারাগ্রাফে কিন্তু 5 W's হবে, এই পয়েন্টটা মনে রাখবে, 5টা W হবে। কি কি 5টা W? What, কি ঘটছে, কোথায় ঘটছে, কখন ঘটছে, কে ঘটাচ্ছে বা কারা জড়িত এবং কেনই বা ঘটছে। 5W, এটা তোমরা যদি মনে রাখো, এই 5W ব্যাপারে তোমরা যদি প্রথম প্যারাগ্রাফে লিখে দাও, তাহলে কিন্তু তোমাদের যেহেতু নিউজ পেপার আর্টিকেল, দেখো আসল যে নিউজ পেপার আর্টিকেল হয় তাতে মোর দ্যান ওয়ান প্যারাগ্রাফ থাকে, তোমরা পরীক্ষার নিউজ পেপার Report Writing এ কিন্তু অতগুলো প্যারাগ্রাফ লিখবার সুযোগ পাবে না, কিন্তু এই 5টা ডাব্লু কে ব্যবহার করা কিন্তু খুবই জরুরি, তাহলে তোমরা কিন্তু খুব ভালোভাবে সমস্ত ইনফরমেশন গুলো দিয়ে দিতে পারবে। এরপরে এখানে ক্লিয়ার প্যারাগ্রাফস বলছে যে প্যারাগ্রাফ গুলোকে পরিষ্কার করে লিখবে, তোমরা একটাই প্যারাগ্রাফ যেহেতু এখানে লিখছো সময়ের অভাবের জন্য, তাই জন্য তোমরা পরিষ্কারভাবে ইনফরমেশন গুলোকে লিখবে। এরপর দেখো তোমাদের ডাইরেক্ট বা ইনডাইরেক্ট স্পিচে ব্যবহার করা যেতে পারে কিরকম, গোটা রিপোর্ট রাইটিংটা ইনডাইরেক্ট স্পিচে হয়, অর্থাৎ এটা হয়েছে, এরকম ঘটেছিল, এই জায়গায় ঘটেছে, এতজন লোক মারা গেছে বা এতজন লোক উদ্ধার হয়েছে। এবার ধরো কোনো গভর্নমেন্ট অফিসিয়াল কোনো ঘটনার বিবৃতি দিচ্ছে, সে সম্পর্কে কিছু স্টেটমেন্ট দিচ্ছে, কিংবা যে লোক আহত হয়েছে তার কোনো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, সেই সময় তাকে প্রশ্ন করা হয়েছে যেটা কিভাবে হলো, আপনি কি কিছু বলতে পারবেন? তখন যে সে কথাটা বলবে সেটাকে আমরা কোটেশনের মধ্যে ডাইরেক্ট স্পিচের মধ্যে রাখি। এই যে what other people have to say about the story, যেটা অন্য লোক গল্পের ব্যাপারে বলে, মানে সেই ঘটনাটার ব্যাপারে বলে, সেটা হচ্ছে কি ডাইরেক্ট স্পিচে হবে। আর যেটাতে আমরা ন্যারেট করি গোটা মানে এই নিউজ পেপার রিপোর্টটা, সেটা হচ্ছে গিয়ে ইনডাইরেক্ট স্পিচে, ডাইরেক্ট স্পিচ। আচ্ছা, এবার দেখো ফ্যাক্টস, ফ্যাক্টস বা স্ট্যাটিস্টিক্স যেটা আসবে তুমি তোমার পয়েন্টকে সাপোর্ট করবার জন্য ইউজ করতে পারো। অবশ্যই তোমাদের ক্ষেত্রে এটা তৈরি করা ফ্যাক্ট বা তৈরি করা স্ট্যাটিস্টিক্স হবে, বা তোমাদের কোনো ইনফরমেশন দিয়ে দিচ্ছে ক্লুতে, সেটা তোমরা ব্যবহার করবে, কিন্তু কখনোই avoid using your own opinion, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমরা নিজেদের কোনো ওপিনিয়ন কিন্তু দেবে না, তার কারণ হচ্ছে এটা কিন্তু অবশ্যই একটা ইম্পার্সোনাল, মানে পার্সোনাল নয়, এটা একটা ফর্মাল লেখা।
এই ফর্মাল লেখা যেহেতু নিউজ পেপার Report Writing, তুমি নিউজ রিপোর্টার হিসেবে তোমার কি মনে হচ্ছে সেই তথ্য বা সেই ওপিনিয়ন এখানে দেওয়া যাবে না। সাবজেক্টিভ কোনো ওপিনিয়ন চলবে না, এটা পুরোপুরি অবজেক্টিভ রাইটিং হবে, অবজেক্টিভ অ্যান্ড ফর্মাল, এটা অবশ্যই মনে রাখতে হবে তোমাদের, অবজেক্টিভ অ্যান্ড ফর্মাল। আচ্ছা, তাহলে এবার দেখে নেওয়া যাক আমাদের এই একটা এক্সাম্পল আমি তোমাদের জন্য দিয়েছি। এই এক্সাম্পলটা পড়ে তোমাদের কেমন বুঝতে সুবিধা হয় আশা করছি হবে। Sudden downpour devastates North Bengal. দেখো একদম ছোট্ট একটা কিন্তু হেডিং, কিন্তু এই হেডিংটা পড়ে আমরা কিন্তু বুঝতে পারছি যে কি ঘটনাটা আমরা পড়তে চলেছি বা কি ঘটনাটা ঘটেছে। নর্থ বেঙ্গলে ঘটনাটা ঘটেছে। সাডেন ডাউনপোর, ডাউনপোর মানে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, বাঁধ ভাঙা বৃষ্টি, ঠিক আছে। ক্লাউড বাস্ট, সাডেন ক্লাউড বাস্টও বলতে পারো, cloud burst devastates North Bengal. এরপর আমরা দেব বাই আ স্টাফ রিপোর্টার, এটা আমরা অবশ্যই ব্যবহার করব যে কে লিখছে। তোমাদের বেশিরভাগ সময় কোনো পরীক্ষাতে কে লিখছে নিউজ রিপোর্টারের নাম দিয়ে দেওয়া হয় না, তাই তোমরা পার্সোনালি নিজেদের নাম ব্যবহার করতে পারবে না। তোমরা যেটা করবে, তোমরা সেটা বাই আ স্টাফ রিপোর্টার এই কথাটা লিখবে, ঠিক আছে। এরপর তোমাদের ডেট লাইন অনুযায়ী প্রথমে প্লেসটা দিচ্ছ, তারপরে তোমরা ডেট দিচ্ছ, সাল দিচ্ছ, এগুলো দিয়ে দিচ্ছ, কোলন দিচ্ছ। তারপরে এইবার এটা 8 তারিখ তুমি নিউজ পেপারটে এটা ছাপাচ্ছ, রিপোর্ট করছো, কিন্তু ঘটনাটা আগে ঘটেছে, তাই জন্য মোস্ট অফ the কেসেসে নিউজ পেপার রিপোর্টের সমস্ত ঘটনাই পাস্ট টেন্সে আমরা লিখে থাকি, কারণ এটা পাস্টের ঘটনাকে আমরা ডেসক্রাইব করছি, যা ঘটে গেছে। দেখো অক্টোবরের 4, on October 4 and 5 over 300 millimeter of rain fell in just 12 hours across North Bengal. এটা বলছে নর্থ বেঙ্গলে 4-5 তারিখে 300 মিলিমিটারের উপর বৃষ্টি হয়েছে 12 ঘন্টার মধ্যে, leaving over 40 people dead, প্রায় 40 জনের উপর মারা গেছে, অ্যান্ড ডিসপ্লেসিং থাউজেন্ডস, এবং হাজার হাজার লোককে তাদের গৃহহীন করেছে। তুমি ডিসপ্লেস মানে কি, ঘর ছাড়া করে দিয়েছে বোঝাচ্ছে।
ডিস্ট্রিক্টস, এবার দেখো, এবার নর্থ বেঙ্গলে কোন কোন জায়গা, তাহলে কবে কবে হচ্ছে, ডেট পেয়ে গেলাম, মানে কি হচ্ছে, কিসের জন্য, ওয়াই ও ওয়াই এর কোশ্চেনটাও পেলাম, নর্থ বেঙ্গল ওয়্যার প্রশ্নটা পেলাম, ওয়েন প্রশ্নটাও পেলাম, কিসের জন্য হচ্ছে, বৃষ্টির জন্য, সেটাও পেয়ে গেলাম। Districts including Jalpaiguri, Alipurduar, Cooch Behar and Darjeeling were severely impacted by heavy downpours that led to rivers overflowing their banks and destroying infrastructure. তাহলে কি হচ্ছে, এই বিভিন্ন যে নর্থ বেঙ্গলের ডিস্ট্রিক্ট গুলো আছে তাদের আমি নাম বললাম, এই নামগুলো তোমরাও জানো, তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো। সেখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ফলে বৃষ্টিতে কি হচ্ছে, ওভারফ্লোয়িং দেয়ার ব্যাংকস, নদীর যে মানে ধারগুলো হচ্ছে, নদীর ব্যাংকগুলো ধারগুলো প্লাবিত হয়ে যাচ্ছে এবং আশপাশের যে বাড়ি ঘরগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। The official death, official death মানে এখনো পর্যন্ত যে সরকার থেকে যে ঘোষণা করা হয়েছে কতজন মারা গেছে, death has risen above 40, 40 জনের বেশি মারা গেছে বলে জানানো হচ্ছে, এখন জানানো হচ্ছে, সেই জন্য একটা প্রেজেন্ট পারফেক্টে লিখলাম। ঘটনাটা ঘটে গেছে, এখন ক্লেম করা হচ্ছে যে 40 জনের উপর মারা গেছে। With many people still missing, এবং এখনো বহুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। Approximately 10,000 people have been forced into relief camps. এই 8 তারিখ যখন ঘটনাটা বলছে তখন বলছে যে প্রায় 10,000 লোক কিন্তু রিলিফ ক্যাম্পে আসতে বাধ্য হয়েছে, especially in Jalpaiguri and Alipurduar district. এই দুটো ডিস্ট্রিক্টে সব থেকে বেশি ভয়াবহতা ছিল। Key road and rail links, মানে নর্থ বেঙ্গলের সঙ্গে যে যোগাযোগ স্থাপনের যে ইম্পর্টেন্ট, কি বলতে গেলে এখানে ইম্পর্টেন্ট বোঝাচ্ছে, ইম্পর্টেন্ট রাস্তার এবং রেলের যে যোগাযোগগুলো ইনক্লুডিং ন্যাশনাল হাইওয়ে 10 সবই ব্লক হয়ে গেছে, ওয়্যার ব্লকড বাই ল্যান্ডস্লাইডস, এটা 3-4 তারিখেই হয়ে গেছে, সরি 4-5 তারিখে হয়ে গেছে। And bridges were washed away, ব্রিজগুলো মুছে গেছে, ব্রিজগুলো আর পাওয়া যাচ্ছে না। The destruction halted, destruction কি করছে, হল্টেড মানে থামিয়ে দিচ্ছে, the Darjeeling Himalayan railway service and left hundred of tourist stranded. Stranded মানে ওখানে একরকম হেল্পলেস হয়ে গেছে, তারা বাড়ি ফিরতে পারছে না। তাহলে যদি আমরা এই রিপোর্ট রাইটিংটা দেখি, তাতে দেখো কোথায় হচ্ছে, কবে হচ্ছে, কেন হচ্ছে, তার ফলাফল কি হলো, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা নিয়ে আমরা সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি। এরপরেও তোমাদের মনে হতে পারে যে আমরা আরো একটু বাড়াবো, সেটা অনেক সময় কিন্তু তোমরা দেখবে যে সময়ের অভাবে এর থেকে বেশি তোমাদের লেখবার সুযোগ হচ্ছে না। তাই প্রথমেই টার্গেট রাখবে 120 থেকে 150 শব্দের মধ্যে যখন তোমরা লিখছো, তার মধ্যেই তোমরা কিন্তু কখন হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে, এই তথ্যগুলোকে দিয়ে দেওয়া এবং তার ফলাফল কি হলো, তাতে কোনো গভর্নমেন্ট অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দিচ্ছে কিনা, সেগুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমি আজকে এখানে আশা করছি তোমাদেরকে Report Writing খুব সহজে কিভাবে লিখতে হয়, তার হেডলাইন কিভাবে হয়, ডেটলাইন কিভাবে লিখতে হয়, লিড লাইন কিভাবে লিখতে হয়, একটা কন্টিনিউইং প্যারাগ্রাফ এবং কনক্লুশন, সেই সম্পর্কে একটা ভালোভাবে ধারণা দিতে পেরেছি। কিভাবে তোমরা হেডলাইনের মধ্যে অতিরিক্ত শব্দ ব্যবহার করবে না, খুব বিশাল বড় ফুল সেন্টেন্স লিখতে যাবে না, ছোট্টের মধ্যে পুরো জিনিসটাকে বুঝিয়ে লেখবার মতো একটা হেডলাইন দিতে হবে, সেটা তোমরা বুঝতে পেরেছো। কি কি জিনিস লিখবে, কি কি জিনিস লিখবে না, সেগুলো নিয়েও আলোচনা করলাম। আশা করছি তোমাদের এটা হেল্প হয়েছে এবং তোমরা অবশ্যই তাড়াতাড়ি পেড কোর্সগুলোতে তোমরা জয়েন করে দাও। তোমাদের ক্লাস স্টার্ট হয়ে গেছে, পরীক্ষারও সেখানে ব্যবস্থা আছে, তোমাদের আশা করছি সেটা খুব হেল্প হবে। Thank you class.